আজকে আমি আপনাদের সাথে মজাদার সরিষা ইলিশ রান্নার রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্না করেছি। সরিষা ইলিশ রান্না করার জন্য শুরুতেই আমি কয়েক টুকরা ইলিশ মাছ নিয়েছি, যেগুলো আমি ভালোভাবে ধুয়ে এতে লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর এক চামচ সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিয়েছি। একদিকে মাছ ম্যারিনেটেড হওয়ার জন্য রেখে দিলাম, অন্যদিকে আমি অন্যান্য মশলা গোছাতে চলে এসেছি। আর এজন্য 2 টেবিল চামচ সরিষা নিয়েছিলাম, সেটা একটা বাটিতে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর আমি এটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেটে নিয়েছি, সাথে 5টা কাঁচামরিচ বেটে নিয়েছি। তারপর একটা বাটিতে কিছুটা পানি দিয়ে সেগুলো ভালোভাবে মিশিয়ে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন রান্নায় চলে আসলাম। শুরুতেই আমি একটা কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এরপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা। তারপর আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর দিচ্ছি 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। এখন মশলাগুলো ভালোভাবে ভেজে আমি একটু কষিয়ে নিব। আর মশলা কষানোর জন্য আগেই আমি যে পানির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সরিষা আর কাঁচামরিচ বাটা দিয়ে, সেটি ব্যবহার করছি। আমার কাছে মনে হয় সরিষা ইলিশ রান্নার সময় পেঁয়াজ বাটাটা ব্যবহার করলেই ভালো হয়। যাই হোক, আমি মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে ম্যারিনেটেড করে রাখা সেই ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর লবণ হলুদ আমি মশলা কষানোর সময়ই দেই, কিন্তু আজকে ভুলে গিয়েছিলাম, তো পরে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি জাল করে নিচ্ছি। এই যে এই পানিটা একটু কিছুটা শুকিয়ে যাওয়ার পরে মাছগুলো কিন্তু আবার উল্টে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। প্রথমে আমি একটু ঢেকে দিয়েছিলাম, এখন মাছগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। তারপর আমি উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে আর একটু পানি অ্যাড করে দিব, দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। এভাবে আমি সরিষা ইলিশটা রান্না করেছিলাম। আর রান্না করার সময় আমি মাঝে মাঝে মাছের যে মাথাটা আছে সেটা উল্টে দিচ্ছিলাম, যাতে প্রত্যেকটা পাশ ভালোভাবে রান্না হয় আর মাছের মাথার ভেতরে কোনো কাঁচা না থাকে, সুন্দরভাবে যাতে সেদ্ধ হয়, সেজন্য আমি মাছের মাথাটা কিছুক্ষণ পর পর উল্টে দিয়েছি। আজকে রান্নাতে আমি জিরা ব্যবহার করিনি, আর অনেকেই কিন্তু শুকনা মরিচটা ব্যবহার করেন না। আমার কাছে মনে হয় একটু যদি শুকনা মরিচটা ব্যবহার করেন তাহলে খেতে খুবই ভালো লাগবে, কারণ আমরা তো বাঙালি, একটু ঝাল ঝাল খেতে কিন্তু আমাদের ভালোই লাগে। আর আমি এটা খেয়েছিলাম পোলাও ভাতের সাথে, খেতে অসাধারণ হয়েছে। আমি বিভিন্নভাবে সরিষা ইলিশ রান্না করেছি, কিন্তু এই পদ্ধতিটা আমার কাছে বেস্ট লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।